বাংলাদেশের সেক্সুয়াল সমস্যার মধ্যে সবথেকে কমন কোনটা, যেটা ষাট পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট লোকই এটা বলে না, গোপন করে। প্রথম গবেষণা দেখা যাচ্ছে বর্তমানে প্রিমেচুর ইজাকুলেশনটা ষাট পার্সেন্টেরও অধিক পুরুষ সাফার করছে। তার পরবর্তীতে র্যাঙ্ক রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রায় ইরেকটাইল ডিসফাংশন, কখনো কখনো সে সাফার করেছে। সে মিলনের সময় হয়তো মাঝপথে লিঙ্গটা নরম হয়েছে, বিয়ের আগে হয়েছে, অথবা বয়সের কারণে বিভিন্ন অসুখ বিসুখের কারণে লিঙ্গের শীতলতা দেখা দিয়েছে। তারপরে সব থেকে বেশি সাফার করছে প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত। এই দ্রুত বীর্যপাতের কারণে সংসারে অশান্তি শুরু হয়, আর এটা সমাধান করতে পারলে সংসারটা সুন্দর হয়। আপনার পুরুষ হিসেবে আপনার আত্মবিশ্বাস গ্রো করবে, আপনার দাম্পত্য জীবনটা যা ছিল অকল্পনীয় সুখ আসবে। এটার মূল উৎপত্তিটা হয় বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে মাস্টারবেশন, হস্তমৈথুন অত্যাধিক পরিমাণে করে। কেউ রেগুলার করছে, কেউ প্রতিদিন দুই তিনবার করেছে, এত বেশি করেছে তার লিঙ্গটা তার নিজের দিকে তাকাইতে নিজেরই খারাপ লাগে, লজ্জা লাগে, এত মানে ফিগারটা নষ্ট হয়ে যায়। এটা তার শরীর দেখা যাচ্ছে মাসেল হাতে ভালো আছে, পায়ে ভালো আছে, চেস্টে মাসেল আছে, বডিটা সুন্দর, কিন্তু লিঙ্গের অবস্থা খুবই খারাপ। কারণ আমাদের দেশে লেট ম্যারেজ হচ্ছে, পর্নোগ্রাফি অ্যাডিকশন, প্রেম, অবৈধ প্রেম ভালোবাসা, খাদ্যে ভেজাল, এক্সারসাইজ না করা, মানে সব কিছু মিস উল্টা পথে যাচ্ছে, মিসগাইডেড হচ্ছে। ফলে একটা পুরুষের বিনোদনের জায়গা পর্নোগ্রাফি, মাস্টারবেশন, অবৈধ রিলেশনশিপ, এই সমস্ত কারণে ক্যারিয়ারে পিছাচ্ছে, চাকরির দিকে পিছিয়ে যাচ্ছে, অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে, দাম্পত্য জীবনে শেষে কালো ছায়া নেমে আসছে। একটা পুরুষের উচিত তার এই সময়গুলোকে, যৌবন কালটাকে সংরক্ষিত করা, এর জন্য তার চেষ্টা করা, প্রচেষ্টা করা, নামাজ কালাম ঠিকমতো আদায় করা, নফল রোজা রাখা, একটা নেককার স্ত্রীর জন্য সবসময় দোয়া করা। আর যারা বিবাহ করেছেন, নেককার স্ত্রী পেয়েছেন, তারা সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা নিয়ামতকে অনেক বাড়িয়ে দিবে। অনেক দেখা গিয়েছে যে দাম্পত্য, সুন্দর সুন্দর দাম্পত্য জীবনগুলো শয়তানের ধোকায় পড়ে অনেকেই ধ্বংস হয়ে গিয়েছে, ডিভোর্স হয়ে গেছে, সন্তানগুলো এতিম হয়ে গেছে, সেপারেশনও রয়েছে। বর্তমানে সাংসারিক অবস্থা নারী পুরুষের বিয়ে-, বিয়ের আগেও খারাপ যাচ্ছে রিলেশনশিপের কারণে, ভুল বোঝাবুঝির কারণে, এবং বিয়ের পরেও সংসারগুলো ধ্বংসের মুখে হাবুডুবু খাচ্ছে। সেই জন্য আমরা বলবো আপনার দাম্পত্য জীবনটা সুন্দর রাখার জন্য স্যাক্রিফাইস, আত্মত্যাগ, রেসপেক্ট, ভালোবাসা, পবিত্রতা, এটার কোনো কমতি রাখা যাবে না। যদি এটার ঘাটতি থাকে তাহলে দাম্পত্য জীবনটা যে কোনো সময় ভেঙে যেতে পারে, মাকড়সার জালের মতন দুর্বল হতে পারে। সেই জন্য এটাকে ব্যারিকেড দিয়ে রাখতে হবে। তৃতীয় পক্ষ কোনো পুরুষের সাথে কথা বলা যাবে না, পবিত্রতা রাখতে হবে। যৌন বিষয়টাকে যদি দুর্বলতা থাকে এটাকে সংশোধন বা মডিফাই করতে হবে। আজকের ভিডিওটা শেষ করছি। তবে যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই শেয়ার করে অন্য মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।